রেমালের তাণ্ডবে যখন রাজ্য জুড়ে লণ্ডভণ্ড হয়ে গেছে, ঠিক তখনই হিন্দমোটর যে গ্র্যান্ড সিটি হচ্ছে, সেই গ্র্যান্ড সিটির যে ঝিল দেখতে পাচ্ছেন আমার পেছনে, এই ঝিলের মধ্যেই আচমকা একটি আলো জ্বলে ওঠে।
और यहाँ लाइट भी कहीं नहीं है कि साला लाइट का अगर कहीं से शैडो भी पड़े वो भी नहीं है।
ভিডিও করে রেখে দে। সব করা হয়ে গেছে অলরেডি।
কি কারণে আলো বা কোথা থেকে এলো আলোটা সেটা স্পষ্ট জানা যায়নি। যদিও এই আলো দেখতে ভিড় জমেছিল স্থানীয় বাসিন্দাদের। এই কোথা দিয়ে আলোটা এলো বা এই আলোটা কি কারণে, সেটা নিয়ে যখন প্রশ্ন উঠেছে, সাধারণ মানুষরা কি বলছে এই আলোটার বিষয়ে আমরা কথা বলবো তাদের সঙ্গে। কোন জায়গাটা জ্বলছিল, কোন জায়গাটা আলোটা?
এই এই জায়গাটা করে ঠিক জ্বলছিল, এই যে এইখান থেকে এইটুকুর মধ্যে জ্বলছিল।
এটুকুর মধ্যে জ্বলছিল। হ্যাঁ, ওই লাইট, কি লাইট জ্বলছিল,
কি জানি।
মানে কি থেকে জানো কিছু?
না, ওটা জানি না গো, ওটা ভালো বলতে পারবো না,
কতক্ষণ জ্বলেছে লাইটটা, কতক্ষণ জ্বলেছে?
এটা বলতে পারবো না। আমি এক- এক টাইম এসেছিলাম, দেখেছি, চলে গেছি সঙ্গে সঙ্গে।
চল।
ভিডিও করে রেখে দে। সব করা হয়ে গেছে অলরেডি।
और यहाँ लाइट भी कहीं नहीं है कि साला लाइट का अगर कहीं से शैडो भी पड़े वो भी नहीं है।
যদিও এই যে আলোটা দেখা যাচ্ছে, এইটা নিয়ে এখানকার মানুষের দাবি, কোনো কারণে স্ট্রিট লাইট জলে পড়ে গিয়েছে, সেখান থেকে শর্ট সার্কিটের কারণেই এই লাইটটি জ্বলে উঠেছে। হিন্দমোটর থেকে দীপের সঙ্গে প্রসেনজিৎ, হিন্দুস্তান টিভি।